আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে সূরা তওবার ভেতরে বলছেন, বছরে 12টি মাস আছে, একটি বছরে 12টি মাস। 12টি মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সেখানে বলছেন, মিনহা আরবাআত হরম, তার মধ্যে আছে চারটি হারাম মাস। হারাম মানে সম্মানের মাস। সেই চারটি মাসে লড়াই, ঝগড়া, ছিনতাই, রাহাজানি যাবতীয় খারাপ কাজ করা হচ্ছে হারাম। পরপর তিনটে মাস, একটি হচ্ছে জিকাত, দ্বিতীয়টি জিলহাজ, তৃতীয়টি মুহাররম, আর 4 নম্বর যেটা সেটা হচ্ছে রাজাবাল মুরাজ্জাব। এই চারটি মাস আরবি বছরের এই চারটি মাসকে হারাম বলা হয়েছে। আরবি বছরের প্রথম মাস হচ্ছে মুহাররম মাস। আরবি বছরের শেষ মাসের নাম হচ্ছে জিলহাজ মাস। যে মাসটা চলছে এটা এই বছরের শেষ মাস, আজকে তার 15 তারিখ। আগামী দিনে যে মাসটি আসছে সেটা আরবির নতুন বছর পড়বে, আর আরবির নতুন বছরের প্রথম মাস হচ্ছে মুহাররম মাস। এই মুহররম মাসে আমাদের মুসলিমদের ভেতরে কতগুলো মুসলিম রয়েছেন, যে কাজগুলো করে থাকেন সেটা সম্পূর্ণ হাদিস এবং কোরআনের পরিপন্থী, হাদিস এবং কোরআনের বহির্ভূত। তার সমর্থনে কোথাও আল্লাহ রাসূল কিছু বলেননি, আল্লাহ রব্বুল আলামিনও কিছু বলেননি। যেগুলা করেন সম্পূর্ণ মনগড়া, ভিত্তিহীন, নিজেদের আকল মতো সেরা তার উপরে আমল তেনারা করে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলেন, ইফতারাকাত বানি ইসরাইল 72, বানি ইসরাইলদের ভেতরে 72টি ভাগ হয়েছে। ওয়াসাতাফতারিকু উম্মতি 73 কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। রাসূল বলছেন, আমার উম্মতের মধ্যে 73টি ভাগ হবে, তার মধ্যে 72টি যাবে জাহান্নামে আর একটি যাবে জান্নাতে। রাসূল বলছেন, আমার উম্মতের মধ্যে 73টি ভাগ হবে, 73টি জামাত হবে, তার মধ্যে 72টি জামাত যাবে জাহান্নামে, একটি যাবে জান্নাতে। সাহাবারা বললেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সেই জামাত কারা, তারা কোন লোক? আল্লাহ রাসূল এক কথায় উত্তর দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবাবর্গ যে মতের ওপরে, যে পথের ওপরে, যে আকীদার ওপরে আছি, এই আকীদার ওপরে যারা জীবন যাপন করবে তারাই কি বলে জান্নাতে পাবে, আর বাকি যেগুলো আছে তারা সবাই জাহান্নামে যাবে। এটা রাসূলের কথা, আমার কথা নয়, আমি নিজে বানিয়ে কথাটা বলছি না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ফয়সালা দিয়ে গেছেন। আমাদের মাদ্রাসাগুলোতে একটা আকীদার বই পড়ানো হয়, যে বইটার নাম হচ্ছে আকীদাতু তাহাবি। সে আকীদাতু তাহাবিতে মানে মূল যে ফিরকা, ফিরকার যেটা মূল, সেটা 6 ভাগে ভাগ করা হয়েছে। 6টি ফিরকা আছে মূল ফিরকা। এবার এক একটি ফিরকার 12টি ভাগ আছে। তাহলে 6 বারং কত হলো? 72। 6 বারং 72 হলো। আর একটি রয়েছে যেটাকে বলা হয়েছে আহলে সুন্নাহ ওয়াল জামাআ। দি টোটালে 73টি হলো। মূল ফিরকা হচ্ছে 6টি, এক একটি ফিরকার 12টি করে ভাগ আছে, 12টি করে দল আছে, তাহলে 6 বারং 72 হলো। আর একটি হচ্ছে, সেটা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যে পথে আছি, যে মতের উপরে আছি, এই মত, এই আকীদার উপরে যারা জীবন যাপন করবে তারাই কি বলে জান্নাতে যাবে, বাকিগুলো জাহান্নামে যাবে। আমরা কোন আকীদার উপরে আছি? রাসূলের আকীদার সঙ্গে আমাদের মিল আছে কিনা, সাহাবাদের আকীদার সঙ্গে আমাদের মিল আছে কিনা, বিষয়টা লম্বা চওড়া, সেটা মিলিয়ে দেখতে হবে। আপনাকে হাদিস এবং কোরআন মোতাবেক সেটাকে মিলিয়ে দেখতে হবে যে আমি যে আকীদার উপরে আছি, আমি যে পদ্ধতিতে নামাজ পড়ছি, যে পদ্ধতিতে ধর্ম করছি, এই পদ্ধতিটা সঠিক না অন্যান্যরা, অন্যান্য ফিরকারা যে পদ্ধতিতে করছে সেটা সঠিক। সে বিষয়টা যাচাই করতে গেলে কষ্টি পাথর হাদিসের কাছে যেতে হবে, আমার মুখের কথায় হবে না। আমি যদি বলি আমারটাই ঠিক, হয়তো কেউ নাও মানতে পারে, কেন মানবো আপনার কথা? সে বলবে আমারটা ঠিক। তাহলে এটা যাচাই করতে গেলে আপনাকে হাদিসের ময়দানে নামতে হবে। হাদিসের ময়দানে নেমে সেটা কোনটা সহি, কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, সেটা আপনাকে বিচারটা করে নিতে হবে। তবে এতটুকু আপনাদের কাছে বলে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাবর্গরা যে আকীদার উপরে ছিলেন, আমরা আহলে হাদিস সেই আকীদার উপরে আছি এবং সেই আকীদার উপরেই ইনশাল্লাহ আমরা জীবন যাপন করছি। আমরা খুতবাতে পড়ে থাকি একটা জিনিস, কুল্লু বিদআতিন জালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, মানে প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা আর প্রত্যেক ভ্রষ্টতাই হচ্ছে জাহান্নামী।
জাহান্নামে যাবে, সে জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের খোরাক হবে। বিদআত কাকে বলে? এমন কতগুলো নেকির উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে ধর্মের কাজ করা, যে কাজগুলো আল্লাহ এবং তার রাসূলের সমর্থিত নয়, আল্লাহ এবং তার রাসূল এই কাজগুলো করতে বলেননি, এমন কতগুলি কাজ নেকির আশাতে, সওয়াবের আশাতে করাই হচ্ছে বিদআত। সেটাকেই বিদআত বলা হয়েছে। এটা বিদআতের সংজ্ঞাটা এইভাবেই দেওয়া হয়েছে। সেহেতু আমরা এমন কোনো কাজ করিনি সওয়াবের আশায়, যে কাজগুলো আল্লাহ মানে রাসূল এবং তেনার সাহাবা বর্গরা করেননি। এই মহরম মাসের 10 তারিখে অসংখ্য মুসলিম, মহরম মাসের যেমন ফজিলত আছে, যেমন এর গুরুত্ব আছে, তেমনি মুসলিমদের ভেতরে এই মহরম মাসে যা বেদাতি চলে, যা বেদাত কাজ আরম্ভ হয়েছে, যা সাংঘাতিক, অন্যান্য মাসে তা হয় না। মহরম মাসে এত বিদাত হয়, এত বিদাত হয়, তা আপনার সাংঘাতিক। মহরম মাসে একটা জিনিস করে থাকে, 10ই মহরম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুমু ইয়াউমা আশুরা, আশুরা অর্থাৎ মহরম মাসের 10 তারিখে তোমরা রোজা রাখো। রোজা রাখলে হবে কি? ফাইন্নাহু ইউকাফিরু সানাতাল মাদিয়া, পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন কেউ যদি মহরম মাসের 10 তারিখে রোজা রাখে। মহরম মাসের 10 তারিখে রোজা না রেখে আমরা মুসলিমদের ভেতরে এমন কতগুলো ফিরকা আছে, এমন কতগুলো মানুষ আছেন যেনারা একবারে শরীয়ত পরিপন্থী, শরীয়ত গরহিত কাজ করে থাকেন, যা আদৌ সেগুলাকে শরীয়ত সমর্থন করে না। আজও পর্যন্ত হযরত হাসান হুসাইনের নামে একটা বিশাল বেদাত চলে, যে বেদাতগুলো কোনোদিন শরীয়ত বলেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুহিদ্দু আলা মাইয়িত ফাওকা সালাসাতি আইয়াম, কোনো মাইয়াতের জন্য 3 দিনের বেশি শোক পালন করা যাবে না। কেউ মারা গেছে, তার জন্য আপনি 3 দিন শোক পালন করুন। ভাই মারা গেলে 3 দিন শোক পালন, বাপ মরে গেলে 3 দিন শোক পালন, মা মরে গেলে 3 দিন শোক পালন, 3 দিনের ঊর্ধ্বে শোক পালন করা যাবে না। একমাত্র তার স্ত্রী, কোন স্ত্রীর স্বামী মারা গেছে, সেই স্ত্রী তার স্বামীর জন্য কি বলে 4 মাস 10 দিন শোক পালন করতে পারে, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জন্য সে 4 মাস 10 দিন শোক পালন করবে। আদার্স যতগুলো মানুষ মারা যাবে তাদের 3 দিনের ঊর্ধ্বে শোক পালন করা যাবে না। আজও পর্যন্ত হযরত হাসান হোসেনের জন্য শোক পালন, এটা কোন ইসলাম? এটা কোন ইসলাম? আর কোন আপনারা হাদিস বলেন, কোন হাদিসের উপর ভিত্তি করে আজও পর্যন্ত তাদের নামে তাজিয়া করে, বিশাল কিছু করে, তাদের একটা কবর করে সেখানে আপনারা বিভিন্ন রকমের কাণ্ড করে থাকেন? এটা মুসলিমদের কাম্য নয়।
এটা কোনো মুসলিমের কাম্য নয়, মুসলিমরা এই কাজ করতে পারে না। কেন মহরম মাসে এই সমস্ত বেদাতগুলো চলে? এই বেদাতের কোনো ভিত্তি নেই, এই বেদাতের কোনো মূল্য নেই। এরা সম্পূর্ণ কতগুলো মানুষের এরা আবিষ্কৃত, এটা সম্পূর্ণভাবে কতগুলো মানুষ তেনারা নিজেরাই আবিষ্কার করে এই জিনিসটা করেছেন। এটা কোনোদিন না কোনো সাহাবা পালন করেছেন, না কোনো তাবা তাবেঈ পালন করেছেন, না কোনো মুহাদ্দিসিন ইকরামের ভেতরে দেখা যায়, কারোর ভিতরে এই জিনিসগুলো দেখা যায় না। কতগুলি বিদআতি তারা এই জিনিসগুলোকে অনেক পরে আপনারা এইগুলো নিজেদের মতো সৃষ্টি করেছেন যে আপনারা ভাবা যায় না। ওই দিনে নাকি আপনার অনেক কিছু ঘটে থাকে যা সম্পূর্ণ শরীয়তের সমর্থন নয়। সেই জন্য অনুরোধ করব, বিশেষ করে আপনারা এই জামাতের যে সমস্ত বাবজি ভাইরা আছেন, ওপরে যে সমস্ত মহিলারা আছেন, আপনারা খবরদার কোনোদিন এই 10ই মুহররমের নামে কোনো এমন কিছু করবেন না যা করলে পারে আপনি পাপী হবেন, যা করলে পাপী হবেন। সাধারণভাবে জীবনযাপন করবেন। সেদিন কোনো হালুয়া রুটি এর উপলক্ষে অন্য কোনো অনুষ্ঠান অন্য কিছু করবেন না, কেবলমাত্র সিয়াম রাখবেন, রোজা রাখবেন, তাছাড়া অন্য কিছু করা আপনার যাবে না। মা বোন যারা উপরে আছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, বাচ্চাদের বোঝাবেন, ছেলেদের বোঝাবেন, অন্যান্যদের বোঝাবেন, এই মহরম উপলক্ষে অন্য কোনো কিছু করা যাবে না। মুসলিমদের মহরম আর হিন্দুদের আপনার রামলীলার ভেতরে কোনো তফাৎ নেই, কোনো তফাৎ নেই, একবারে সেম জিনিস, একবারে সেম জিনিস। ওদের দেখবেন আর এদের দেখবেন, একবারে এক জিনিস। সেই হেতু এর উপরে ভিত্তি করে, এর উপরে লক্ষ্য করে অন্য কিছু না করে আপনারা মহরম মাসের যেমন ফজিলত আছে, সেই ফজিলতটাকে গ্রহণ করার আপনারা সকলেই চেষ্টা করবেন। যাই হোক, আর আমি আলোচনা না বাড়িয়ে, আমি বলেছিলাম 8:30টায় শেষ করব, সময় একটু বেশি হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। আজকে আমরা সভাভঙ্গের দোয়া বলে ইনশাআল্লাহ আমরা সভা শেষ করব। তারপরেই এখানে আজান হবে, আজান হওয়ার পরে জামাত সহকারে নামাজ পড়ে আমরা ইনশাআল্লাহ এখানে আমরা সকলে এখান থেকে বিদায় নেব। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন, আজকে আমরা সে মাগরিবের পর থেকে নিয়ে 8:45 পর্যন্ত আল্লাহ আমাদের এই প্রোগ্রামকে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের এখানে যত আলোচক আলোচনা রেখেছেন, আল্লাহ সর্বপ্রথম তুমি সেই আলোচকদের তথা আমাদের এর উপরে আমল করা তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যতগুলি শ্রোতা আছেন, আল্লাহ উপরে মহিলারা আছেন, নিচে অনেক পুরুষ আছেন, আল্লাহ সকলকে তুমি এর প্রতি আমল করার একটা সম্মতি দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমরা এখানে যত উপস্থিত ব্যক্তিবর্গ আছি, আল্লাহ আমাদের জীবনের পাপগুলো তুমি ক্ষমা করে দিও, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা সুস্থ আছে, যারা পীড়িত আছে, যারা শয্যাশায়িত আছে, আল্লাহ তুমি তাদেরকে সম্পূর্ণরূপে সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. والحمد لله رب العالمين. آمين.